অগ্নি কথাকে ভুল বুঝে কথাকে খারাপ খারাপ কথা শোনাতে থাকে আর বলে, তোর জন্য আমার জীবনে যত সমস্যা দাঁড়িয়েছে সব কিছুই তোর জন্য। তোর জন্য বিদেশের এত দামি একটা বড় সুযোগ পেয়েও আমাকে ছেড়ে আসতে হলো। তারপর আমার ঘরটাতেও আমি থাকতে পারি না, সেখানেও তুই রাজত্ব করিস, আমার বিছানায় তুই ঘুমাস, আমার কোনো অধিকারই নেই। আমার জন্য আজকে সব কিছু শেষ হয়ে গেছে। কথা বলে পাচক মশাই। অগ্নি তখন বলে, হ্যাঁ একদম ঠিক কথাই বলেছি আমি, আমার কোনোভাবেই মনে হচ্ছে না যে আমি কিছু ভুল বলেছি, বুঝেছিস? এরপরে কথা ঘর থেকে বেরিয়ে যায়। অগ্নি মনে মনে ভাবে, ইস আমি মনে হচ্ছে মাথা গরম করে একটু বেশি ভুল বলে ফেলেছি, কথার হয়তো খুবই কষ্ট হয়েছে। এরপর নূপুর বলে, কি হয়েছে কথা, তুমি এমন করে কাঁদছো কেন? লেখা তখন বলে, নিশ্চয়ই নিশ্চয়ই আবারও কিছু হয়েছে, অগ্নি নিশ্চয়ই তোমাকে আবার কিছু বলেছে তাই না? আজ অগ্নিকে আমি কথা শোনাবো খুব করে। তখনই কথা বলে, না না এরকম বলো না পিসিমণি, আসলে ওনার মনটা হয়তো খুব একটা ভালো নেই, তাই আমার সাথে একটু খারাপ ব্যবহার করে ফেলেছে। ভাবছিলাম যে আমি এখান থেকে চলে যাব গোবরডাঙ্গায়, তখন কিছুতেই যেতে দেবে না বলে ঠিক করেছে কথাকে পিসিমণি। আর অন্যদিকে কথা যখন ঘরে চলে যায় তখনই অগ্নিকে শুনতে পায় কিছু বলতে। অগ্নি তখন লয়ারের সাথে কথা বলতে থাকে। টি লাউঞ্জের যে জমিটা কিনেছিল সেখানে কোথাও একটা ঝামেলা হয়েছে, সেই জন্য অগ্নি বলে, আমি বলছিলাম যে এক কাজ করুন, আমি এই সমস্ত ঝামেলা মেটাতে চাইছি, যত তাড়াতাড়ি সম্ভব আপনি আমার সাথে বসুন, বুঝতে পেরেছেন উকিলবাবু? কথা ভাবে হয়তো ডিভোর্সের পেপার নিয়েই কথা বলছে অগ্নি। এরপরে অগ্নি এসে বলে, শোন তোর সাথে কিছু কথা আছে। যখনই কথা আছে বলে অগ্নি এগিয়ে আসে, আর তখনই কথা ভাবে নিশ্চয়ই ওই ডিভোর্সের ব্যাপার নিয়েই কথা বলবে। তখন কথা ঘর থেকে বেরিয়ে যায় বলে, আমি আপনাকে মুক্তি দিয়ে দেবো, আপনি একদম চিন্তা করবেন না। এর মধ্যেই প্রিয়াঞ্জলি তো বেরিয়ে গেছে, আর আক্কি আর প্রত্যয় ঘরে ঢুকে প্রিয়াঞ্জলিকে খুঁজতে থাকে। আর তখনই অর্ণা বলে, প্রিয়াঞ্জলি তো দাদানের কাছে গেছে, আর তোরা এখানে কি করতে এসেছিস? আক্কি তখন বলে, আমাকে একটা পেন দে তো, বলেই পেন নিয়ে বেরিয়ে যায়। এরপর কথা বলে, কোথায় যাচ্ছ তোমরা এত ভয় ভয়? আক্কি বলে, আর বলো না, শুনলাম প্রিকে নাকি দাদান ডেকেছে, বাবা আমাদের ভয় লাগছে, আমরা তাড়াতাড়ি ঘরে যাই। এদিকে লেখা কথা বলতে থাকে তার বাবার সাথে, অর্থাৎ শশীভূষণের সাথে, আর বলে প্রিয়ার একটা সম্বন্ধ এসেছে, ওই অভির সাথে ওর সম্বন্ধটা করতে চাইছে অভির বাবা। অভিদের তো বড় চায়ের বিজনেস আছে। কিন্তু রেণুকা বলে, মেয়েটাকে তো তাহলে অনেক দূরে বিয়ে দিতে হবে। লেখা তখন বলে, কি আর করব। কথা শুনে নেয় সবটা আর বলে, তার মানে কথাটা বুঝতে পারে যে প্রিয়াঞ্জলির বিয়ে ঠিক হচ্ছে, কিন্তু কথা ঠিক করেছে আজকে এই বাড়ি ছেড়ে চলে যাবে, তাই চিঠি লিখে রেখে বাড়ি ছেড়ে বেরিয়ে যায়। আর অগ্নি তখনও ঘুমাচ্ছে।